প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় আশা যে কবিতাটি রয়েছে, আশা কবিতার প্রেক্ষিতে যে প্রশ্নগুলো তোমাদের বইয়ে রয়েছে 131 নম্বর পৃষ্ঠায়, সেই তিনটা প্রশ্নের সমাধান কি হতে পারে আসো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা কবিতাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা কবিতাটা বুঝতে পারো খুব সহজেই প্রশ্নগুলোর সমাধান তোমরা করতে পারবে। এই কবিতার প্রথম প্রশ্ন ছিল, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? আশা কবিতায় কবি বলতে চেয়েছেন যে তিনি এমন একটি জগৎ প্রত্যাশা করেন যেখানে মানুষ অর্থলোভী নয়, মানুষের ধন সম্পদের মোহে দুর্ভাবনায় আয়ু কমে না। কবি আশা করেন এমন একটি পৃথিবী যেখানে মানুষ অল্পতেই সন্তুষ্ট, যেখানে মানুষ প্রতিহিংসা পরায়ণ না হয়ে সহজে একে অপরকে ভালোবাসতে পারে। মূলত কবি মানুষের মূল্যবোধের দিকগুলো তুলে ধরে মানবিক হওয়ায় ব্যক্ত করেছেন। মানুষের যে অর্থের পিছু ছুটতে গিয়ে সুন্দরভাবে বেঁচে থাকার আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে, কবি সেখান থেকে বেরিয়ে এসে একটি অনাবিল পৃথিবীর প্রত্যাশা করেছেন। আশা কবিতাটা খুব সহজ সাবলীল, তার প্রেক্ষিতে এই উত্তরটা যে আশা কবিতার মূল ভাবটা কি বা কবিতায় কবি কি বলতে চেয়েছে সেটা খুব সহজ ভাষায় তোমরা এভাবে সুন্দর করে লিখতে পারো। 2 নম্বর রয়েছে যে কবি মনে করেন বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে। তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার সম্পর্ক আছে কিনা? আচ্ছা, এক্ষেত্রে তোমার মতামত দিতে হবে যে মানুষের আয়ের সাথে আসলে অর্থবিত্ত সম্পর্ক কি। এই উত্তরটা এরকম হতে পারে, দেখো, কবির সঙ্গে আমি একমত, আমার মনে হয় অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার সম্পর্ক রয়েছে। আমাদের বয়স ধীরে ধীরে বাড়তে থাকে, অর্থাৎ আমাদের আয়ু কমতে থাকে, কিন্তু আয়ু দ্রুত কমে যায় অনেক সময়। নানান কারণ রয়েছে তার পিছনে। দুশ্চিন্তাগ্রস্ত হয়ে মানুষ আক্রান্ত হয়ে অকালে মৃত্যুবরণ করে। আমাদের সমাজে অনেক বিত্তবান রয়েছে যাদের টাকার অভাব নেই, কিন্তু তারা নানা অসুখে আক্রান্ত। তাদের অসুস্থতার কারণ পর্যালোচনা করলে আমরা দেখি মানসিক দুর্ভাবনা এর প্রধান কারণ। ধনীরা আরো ধনী হতে চায়, তাদের অর্থ সম্পত্তি রক্ষা এবং বৃদ্ধির জন্য দিনরাত চিন্তা করতে হয়। তাই আমার মনে হয় অর্থ চিন্তার সঙ্গে মানুষের আয়ু কমার সম্পর্ক রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বা তোমরা তোমাদের নিজেদের ভাষায় চাইলে অন্যভাবেও তোমরা প্রশ্নের উত্তরটা লিখতে পারো। এখানে তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি গুছিয়ে কথাগুলো তোমাদের জন্য সাজিয়ে দেখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে চলো দেখি সর্বশেষ 3 নম্বর প্রশ্নটি। 3 নম্বরে তোমার কাছে জানতে চেয়েছে তোমার চারপাশে মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটা তালিকা তৈরি করো। আচ্ছা, একটা তালিকা তৈরি করতে পেরেছে যে প্রথমত তুমি কি কি দুঃখ কষ্ট দূর দেখতে পাও সেটা লিখবে, এবং এই দুঃখ কষ্ট দূর করার জন্য করণীয় কি সেটা লিখবে তালিকাতে। তো এখানে দেখো আমি একটা ছক এঁকে তোমাদেরকে বিষয়টা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যার বাম কলামে রয়েছে যে মানুষের দুঃখ কষ্ট এবং তার প্রতিকার বা করণীয় কি হতে পারে সেগুলো রয়েছে ডান কলামে।
১ নাম্বার, অর্থাভাব ও খাদ্যভাব। এটার প্রতিকার কি হতে পারে? অল্পতে সন্তুষ্ট থাকার মানসিকতা তৈরি করা এবং পরিশ্রম করা। অবশ্যই পরিশ্রম ছাড়া কোনো কিছু সহজে অর্জন করা সম্ভব হয় না। মানসিক অশান্তি, সুন্দর জীবনযাপনে অভ্যস্ত হওয়া, মানবিক ও নীতিবান হওয়া। তৃতীয়ত, ধন সম্পদের প্রাচুর্যের ফলে তার রক্ষা এবং বৃদ্ধির জন্য দুর্বলতা। এর জন্য আমাদের কি করা যেতে পারে? মানুষকে ভালোবাসা, অতিরিক্ত অর্থের পিছে না ছোটা, ধন সম্পত্তির সৎ ও সুষ্ঠু ব্যবহার করা। ধনী গরিবের মধ্যে বৈষম্য, এই সমস্যাটার কারণে আসলে অনেক সমস্যা হয়ে থাকে। এই সমস্যার করণীয় হচ্ছে ধনীদের উচিত গরিবের উপর জুলুম না করে নমনীয় মানসিকতা প্রদর্শন করা। ৫ নম্বর, প্রতিহিংসা। প্রতিহিংসা কখনো সুন্দর জীবন দিতে পারে না। একে অপরের প্রতি যত্নশীল হয়ে এগিয়ে গেলেই কিন্তু এই প্রতিহিংসাটা দূর করা সম্ভব। সর্বশেষ অসুস্থ প্রতিযোগিতা, এইটা আসলে আমাদের সমাজে খুব সচরাচর দেখা যায়, বিশেষ করে আন্টিদের বেলায়। এর থেকে আসলে বের হওয়ার উপায় হচ্ছে প্রতিযোগিতা থেকে বেরিয়ে এসে প্রত্যেকে তার নিজ নিজ স্থান থেকে কাজ করে যাওয়া। ঠিক আছে, এই হচ্ছে কি আমাদের সমাজের মানুষের মনে দুঃখ কষ্ট, মানুষের এই ধরনের সমস্যাগুলো আক্রান্ত হয় এবং তার প্রেক্ষিতে এই কাজগুলো চাইলে আমরা করতে পারি। এইটা আমি আমার মতো করে লিখছি, তোমরা চাইলে অন্যভাবে অন্য অনেকভাবেই তোমরা এটা গুছিয়ে রাখতে পারো। এখানে এই সমস্যাগুলো ছাড়া আরো অন্যান্য সমস্যা নিয়েও তোমরা আলোচনা করতে পারো। তাহলে এই ছিল আশা কবিতার থেকে প্রশ্নের উত্তরগুলো। আশা কবিতাটা সহজ, তার প্রশ্নের সমাধানগুলোও সহজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তারপরও তোমাদের বুঝতে কোনো সমস্যা থেকে থাকে, তোমরা সেটা আমাদেরকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের সমস্যা সমাধানের চেষ্টা আমরা অবশ্যই করব। আজকে এই পর্যন্তই। আগামী দিনের ক্লাসে আগামী কবিতা এবং তার সমাধানগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সেজন্য আমাদের ওয়াইস পয়েন্টের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।